সংসারের হাজারো কাজের মধ্যে মাঝে মাঝে যখন মনটা খারাপ হয়ে থাকে তো আমি মন ভালো করি, কারণ আমার বেশিক্ষণ মন টন খারাপ করে ভাই থাকতে ভালো লাগে না। তো কয়েকটা কমেডি কমেডি রিলস বানিয়ে নিই, নয়তো পুরনো পুরনো হিন্দি কয়েকটা গান মোবাইল চালিয়ে শুনে নিই। তো আজকেও সেরমই হলো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কালকে রাত থেকেই নেমেছে, সেই বৃষ্টি এখনও চলছে, জানি না কদিন হবে। সো যাই হোক, সমস্ত সকালের আর কি বাসি কাজকর্ম সেরে নিয়েছি, নাহলে কাজগুলো কে করবে, সেটা আমাকেই করতে হবে। তো কাজ করতে করতে ওদিকে দেখি টুকির বাবা ঘুম থেকে তো উঠলো, দাঁত ফাত মেজে আবার চা টা খেয়ে আবার ছেলের পাশে গিয়ে ঘুমিয়ে পড়লো। আর আমার ওদিকে তো কাজকর্ম সেরে টেরে আমি চান টান করে নিয়েছি, কিন্তু রান্না বসাবো, দেখলাম 9টা বাজে, এখন আর রান্না তাড়াতাড়ি করে বসাবো না, তো কাজ করি আমি কমেডি কমেডি কয়েকটা রিলস বানিয়ে নিই, সেটা আমি বানিয়ে নিলাম। এত বৃষ্টির জন্য টুকির বাবা আজকে আর দোকানে যেতেই পারলো না। আর সকালবেলা যে টিফিনটা বানিয়েছিলাম সেটা তো পড়েই রইলো। ছেলে আমার ঘুম থেকে উঠে গেছে, তো বাথরুমে গিয়ে মুখ ফুক ধুয়ে আসলো। আর এদিকে সকালবেলা বললাম না যে টিফিনটা আমি বানিয়ে দিয়েছি, সেটা এখন নিয়ে বসে গেছে, ছেলের সাথে খেয়ে নিচ্ছে, সাথে আর একটুখানি আলু ভাজা আরও দুটো এক্সট্রা রুটি দিলাম। ব্যাস সকালের খাবারটা হয়ে গেল ওদের। আর আমরা দেখি কি খাই খাবো ওখানে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে এখন পড়তে বসেছে পণ্ডিত। সকালবেলা আর বিকেলবেলা সন্ধ্যেবেলা এই দুবেলা যদি ঘরে পড়ার মহলটা তৈরি না হয় আমার দেখতে ঠিক ভালো লাগে না। আর বৃষ্টির মধ্যে তুলসী গাছটা কি সুন্দর লাগছে, কি বড় হয়েছে, কিন্তু বেশি দিন থাকবে না গো, ছাগল এসে খেয়ে নেবে। তো হঠাৎ এইদিকে আমি বৃষ্টিটা তোমাদের সাথে শেয়ার করতে করতে দেখি দুই এই যে টুনটুনি এখন দোকানে যাচ্ছে। তা বলছে মাম্মাম তুমি কী করো? আমি যে এই যে তোদের ভিডিও শ্যুট করছি। তো আমি ভাবলাম যে এরা যখন দোকান থেকে আসবে তো বলবো যে এদের একটা মানে রিলস বানাতে গানের আর কি। তো কখন ঘরে ঢুকে গেছে আমি টের পাইনি। সো যাই হোক, আমার কাজ বাজ সব শেষ হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে আসলাম ছেলেকে এখন স্কুল থেকে নিয়ে যেতে। আজ আমার টুকির ক্লাস 11-এর পরীক্ষা আছে 3টে থেকে, তো স্কুলে পৌঁছতে হবে 2:20-র মধ্যে। তোর বাবাকে তো আমি ভাত ফাত দিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে ঠিক বেরিয়ে পড়বে। আর এদিকে আমি তো ঈশানকে নিতে চলে আসলাম। আর বাইরে বললাম না প্রচণ্ড হাওয়া বৃষ্টি তো দিচ্ছে, আন্টির ওইদিকে দরজা জানলা বন্ধ করতে চলে গেল। আর তোমাদের সাথে ঈশানের এই যে খাতাটা আমি পরীক্ষার খাতাটা শেয়ার করছি, তো ক্লাস বেবিতে পড়ে, মোটামুটি নাম্বার কি বলো তো খারাপ তোলেনি, বাংলাতে পেয়েছে 35 50-এ, আর এটা হচ্ছে অঙ্ক খাতা 50-এ 46, আর ইংলিশে পেয়েছে 50-এ 44, আর ড্রয়িংয়ে পেয়েছে 23-এ মানে 25-এ 23 পেয়েছে। আর এছাড়া ওরালও হয়েছিল, মানে লেখা পরীক্ষা হয়েছিল প্লাস মৌখিক পরীক্ষাও হয়েছিল। আর স্কুলের সামনেটা দেখো কি অবস্থা, এখন এগুলো পাড়িয়ে পাড়িয়ে আমাকে তো বাড়িতে যেতেই হবে, কারণ যত বসে থাকবো বৃষ্টি দেখবো আরও বেশি হচ্ছে। আর এদিকে এই যে মেয়ে বাপ চললো, তো টুকিকে ওর বন্ধু ফোন করলো যে আমার বাবা টোটো নিয়ে যাবে, বরঞ্চ তুই এক কাজ কর আমার বাবার টোটোতে করেই চল, আমরা দুজন চলে যাব। তা ওর বাবা এখন হেঁটে হেঁটে টোটো স্ট্যান্ডে দিয়ে আসছে, মেয়ে টোটো করে ওদিকে চলে যাবে, ব্যাস নিশ্চিন্ত বাবা, মানে কোনোরকম কষ্ট হবে না। আর এই যে আজকের রান্না হচ্ছে সয়াবিন করেছি, ওদিকে তেঁতোর ডাল করেছি, আর হচ্ছে কি একটু নিরামিষ তরকারি, নিরামিষ তরকারি বলতে কি মানে চিংড়ি মাছ দিয়েই করেছি।
টুকির আজকের পরীক্ষা শুরু তো হলো, কিন্তু মাঝখানে আবার মোটামুটি 5-6 দিন গ্যাপ দিয়ে আবারও পরীক্ষা আরম্ভ হবে, পুরো টানা একদম এই মাসের ওই 28 তারিখে শেষ হবে। তো ঈশানকে নিয়ে তো আমি ঘরে চলে আসলাম, ওকে খাইয়ে তারপরে আমি নিজে খেয়ে নেবো। সো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম।